নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আগের শুক্রবার আমি কোনো ভিডিও আপলোড করতে পারিনি, সেই জন্য আজকে রবিবার এই স্পেশাল পরোটা রেসিপিটা তোমাদের জন্য। আর এটা সকালবেলা ব্রেকফাস্টে কিংবা রাত্রিবেলা ডিনারের জন্য কিন্তু একটা খুব সুন্দর একটা পারফেক্ট রেসিপি। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই প্রত্যেকবারের মতো রিকোয়েস্ট হলো বাড়িতে একবার ট্রাই করবে। আর এই শীত পড়েছে, শীতের সিজনে এইরকম যে সবজির পরোটা খাবো না তা কিন্তু একদমই চলবে না, কারণ এই সময় কিন্তু সবজি প্রচুর পরিমাণে পাওয়া যায় আর সবজি বিভিন্নভাবে খেতেই কিন্তু আমরা ভীষণ পছন্দ করি। তো সেই জন্য আজকের এই পরোটা রেসিপি তোমাদের জন্য। তো চলো এটা কিভাবে বানিয়েছি সেটাই আজকে শেয়ার করছি তোমাদের সাথে। তো দেখো, একটা বাটির মধ্যে আমি প্রথমে নিয়ে নিচ্ছি যে চায়ের কাপের 3 কাপ পরিমাণ ময়দা। ময়দার বদলে তোমরা আটাও ইউজ করতে পারো, কিন্তু আমি সেটা বলতে পারবো না যে টেস্ট কেমন আসবে। আমি এটা ময়দা দিয়েই বানিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি পরিমাণ চিনি, ওই ধরো 1/4 চামচের মতো চিনি রয়েছে, যে ছোটো টেবিল চামচ চিনি একটু দিয়ে দিলাম। আর এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম। তোমরা একটার বদলে এখানে দুটো ডিমও দিতে পারো, অসুবিধা নেই। আমি একটা ডিম দিয়ে করছি। এবার আমি কি করব, এই ডিমটার সাথে ময়দাটাকে প্রথমে ভালো করে একটু মাখিয়ে নেব। তো শুকনো ময়দাটাকে আমি একটু মাখিয়ে নিচ্ছি ডিম, চিনি, লবণের সাথে। তো খুব ভালো করে মোটামুটি ডিমটাকে ময়দার মধ্যে মাখিয়ে নিতে হবে। তো দেখো ডিমটা কিন্তু মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এরকম একটু মাঝখানটা একটু ফাঁকা করে নিয়েছি। আর এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি যে 250 গ্রামের এই যে টক দইগুলো হয়, এই টক দইয়ের হাফ আমি টক দই এর মধ্যে দিয়ে দিলাম। হাফ টক দই দিয়ে দিয়েছি। আর এটা দেখতে পাচ্ছ ফ্রিজে ছিল, একটু ড্রাই মতো হয়ে আছে। এটা যদি তোমরা মিক্সিতে যদি একটু পেস্ট করে নাও তাহলে এটা একটু পাতলা মতো হয়ে যাবে। তো যেভাবে ইচ্ছে তোমরা টক দইটা ইউজ করতে পারো। তো এইবার এই টক দইয়ের মধ্যে দিয়ে দিলাম 1/4 চামচের মতো বেকিং পাউডার, আর দিয়ে দিচ্ছি 1 পিঞ্চ মতো বেকিং সোডা। দিয়ে আমি টক দইয়ের মধ্যে ভালো করে ওটাকে মাখিয়ে নিচ্ছি। এবার আমি কি করব, এটাকে ময়দার সাথে ভালো করে মিশিয়ে নেব। আর এটা একটু প্রথমে একটু সামান্য মিশিয়ে নিচ্ছি। আর এবার দেখো আমি এর মধ্যে একটু তেল ইউজ করব। তো আমার তোমরা খারাপ ভেবো না, আমি দেখো এখানে একটা প্লাস্টিকের যে ছোটো যে বোতলগুলো হয়, স্প্রাইটের বোতল, সেটা একটুখানি একটা নতুন পেরেক গরম করে একটু ফুটো করে নিয়েছি। এতে কি হয়, এইভাবে তেলটা দিলে না তেলটা একদম নষ্ট হয় না, আর পরোটা ভাজা না খুব সুবিধে হয়। তো আমি এরকমভাবেই ইউজ করেছি এই বোতলটা, আর এটা আমার খুব সুবিধেও হয় এতে পরোটা ভাজার জন্য। তো সামান্য একটু তেল, ধরো 1 টেবিল চামচের মতো তেল আমি এর মধ্যে দিয়ে দিলাম।
এবার আমি তেলটা দিয়ে আবারও ভালো করে মেখে নিয়েছি। আর এইবার বাদবাকিটা অল্প অল্প করে জল দিয়ে একটু মেখে নেব। তো খুব বেশি জল লাগেনি, মোটামুটি একটা চায়ের কাপের 1/4 কাপ মতোই জল লেগেছে, খুবই সামান্য জল লেগেছে। তো দেখো ভালো করে আমি ময়দাটা এভাবে মিশিয়ে নিয়েছি। আর একটু ভালো করে সময় নিয়ে কিন্তু এরকম হাত দিয়ে একটু ঠেসে ঠেসে কিন্তু তোমরা মাখিয়ে নেবে, একদম সুন্দর করে একদম মসৃণভাবে কিন্তু ময়দাটাকে এরকমভাবে মিশিয়ে নেবে। আর তারপরে এটাকে আমি একটু ঢাকা দিয়ে রেখে দেবো যতক্ষণ আমি ফিলিংটা রেডি করব। তো চলো এটাকে ঢাকা দিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। এবার আমি এই পরোটার জন্য যে সবজিটা ইউজ করেছি সেটা আমি এবার নিয়ে নিচ্ছি। তো এখানে দেখো একটা গোটা ফুলকপি পাপড়িগুলো এরকম একটু ছুরি দিয়ে কেটে কেটে নিয়েছি। তো সেটাকে গ্রেটারে এরকম করে গ্রেট করে নিচ্ছি ফুলকপিটা। এরকমভাবে করে নিলে খুব সুবিধে হবে কিন্তু পরোটাটা, আর ভীষণ ইজি কিন্তু পরোটাটার খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়েছিল। তো পুরো ফুলকপিটা কিন্তু এরকমভাবে গ্রেট করে নেবো, আর ওই বোঁটার অংশগুলো একটু বাদ দিয়ে দেবো। তো দেখো একটা বড় ফুলকপি পুরোটাই আমি কিন্তু গ্রেট করে নিয়েছি। আর এবার দেখো একটা বড় সাইজের গাজর, সেটাকেও আমি গ্রেট করে নিচ্ছি। তো গাজরটাকেও পুরোটা একটু গ্রেট করে নেব। তো দেখো গাজর আর ফুলকপিটা কিন্তু আমি সুন্দর করে গ্রেট করে নিয়েছি। আর হ্যাঁ, অবশ্যই গাজর আর ফুলকপিটা একটু ভালো করে ধুয়ে নেবে প্রথমে। এবার আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। তারপরে দেখো আবার সামান্য একটুখানি তেল দিয়ে দিলাম। তেলটাকে প্রথমে একটু গরম হতে দেব। আর তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু কালো জিরা আর দুটো কাঁচা লঙ্কা আর 1 ইঞ্চি পরিমাণ আদা একটু গ্রেট করে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। এবার একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করে নেওয়া ফুলকপি আর গাজর। তোমরা যদি এর মধ্যে অন্য কোনো সবজি দিতে চাও সেটা দিতেই পারো, একটু মটরশুঁটি পারলেও দিতে পারো, খুবই ভালো লাগবে। তো এবার আমি ফুলকপি আর গাজরটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। বেশ আমি 1-1.5 মিনিট ধরে কিন্তু হাই ফ্লেমে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম সামান্য একটু হলুদের গুঁড়ো। লবণ আর হলুদের গুঁড়োটা দিয়ে আবারও কিন্তু আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি, প্রায় 30 সেকেন্ড মতো আবার একটু নাড়াচাড়া করেছি। আর এবার কিন্তু আমি গ্যাসটাকে একদম মিডিয়াম টু লোতে করে দিয়েছি। তো এইভাবে 30 সেকেন্ড থেকে 1 মিনিট মতো নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিলাম একটুখানি, এখানে দিয়েছি আমি ধনিয়া গুঁড়ো আর সামান্য একটুখানি ভাজা মশলা গুঁড়ো। মানে ভাজা মশলা আমি বলে দিচ্ছি, আমি গোটা জিরা আর গোলমরিচ একটু গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিলাম। তারপরে সামান্য একটু চিনি দিলাম। গোটা জিরা আর গোলমরিচটা আমি শুকনো খোলায় ভেজে আর একটু মৌরি দিয়েছিলাম তার সাথে, সেটা একটু গুঁড়ো করে নিয়েছিলাম। তো সেই মশলাটাই আমি দিয়ে দিয়েছি, ওটাই ভাজা মশলা বলে দিলাম। আর তারপরে একটু চিনি দিয়েছি, চিনি দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিয়েছি। আর এবার আমি দেখো সবশেষে দিয়ে দিচ্ছি একটু চাট মশলা। চাট মশলার বদলে আমচুর পাউডারও দিতে পারো। চাট মশলাটা বেশ আমি 1 টেবিল চামচের মতো কিন্তু দিয়ে দিয়েছি। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে এবার এটাকে নামিয়ে নেব।
তো এই যে সবজির যে স্টাফিংটা আমি রেডি করছি, এটা কিন্তু খুব একটা বেশি সময় লাগে না, তাড়াতাড়ি হয়ে যায়। তো চলো এবার ওটাকে আমি নামিয়ে নিয়ে এবার একটু ঠান্ডা করে নিচ্ছি। তো দেখো এই ফিলিংটা একটু ঠান্ডা করে নেব। আর এদিকে দেখো ময়দাটা দেখো একদম সেট হয়ে গেছে। তো এবার আমি এই ময়দাটা থেকে এবার একটু লেচি করে নেব। তো প্রথমে হাত দিয়ে একটু লম্বা করে নিয়ে, আর যেমন পরোটা হয় আর কি, মানে রুটি আমরা যেমন খাই সেরকমভাবে একটা একটা করে লেচি করে নিচ্ছি। পরোটাটা এত টেস্টি হয় আর এত সুন্দর হয় না যে কি বলবো, একবার খেলে মনে হবে বারবার বানিয়ে খাই। তো দেখো আমি এবার সবগুলোকে একটু এরকম গোল গোল করে নিচ্ছি হাত দিয়ে। এখানে মোট 5খানা হয়েছে। তো তোমরা তোমাদের পরিমাপ বুঝে একটু নিয়ে নেবে, সেই ক্ষেত্রে যদি বেশি ময়দা নাও বেশি সবজি লাগতে পারে। তো দেখো ভালো করে এবার আমি ওগুলোকে একটা প্লেটে সরিয়ে নিয়েছি আর ভালো করে এরকমভাবে গোল করে নিয়েছি। এবার আমি অল্প অল্প করে ময়দা ছিটিয়ে নিচ্ছি আর যতটা সম্ভব পারছি আমি এটাকে বেলে নিচ্ছি পাতলা করে। আর চেষ্টা করবে একদম গোল করে একটু বেলার। আসলে আমরা যখন ভিডিও করি ক্যামেরাটা একদিকে থাকে তো স্ট্যান্ডে একটু অসুবিধা হয় বেলার, তাও আমি চেষ্টা করি যতটা গোল করা যায় আর কি। তো সুন্দর করে দেখো এরকম একটু পাতলা যতটা পারা যায় আর কি। হাত লেগে কতবার যে ফোনটা পড়ে গেছে তার কোনো ঠিক নেই। তো দেখো আমি এরকম একটু পাতলা করে রুটি যেমন হয় আর কি, পাতলা পাতলা রুটি সেরকম একটু বেলে নিয়েছি। এবার আমি মাঝখানে যে ফিলিংটা এরকমভাবে দিয়ে দিচ্ছি। এবার আমি তিন কোনাভাবে মুড়বো। তোমরা চাইলে এটা চৌকোভাবেও মুড়তে পারো, যে যেমন ইচ্ছে সেরকমভাবে মুড়ে কিন্তু করতে পারো। তো আমার মনে হয় এই প্রসেসটা খুবই সোজা। তো দেখো এরকমভাবে জল দিয়ে এদিকটা একটু আটকে দিলাম, নিচের দিকেও একটু জল দিয়ে এটাকে উপরে তুলে আটকে দিলাম। তো ব্যাস এইভাবেই কিন্তু আমি সব পরোটাগুলো রেডি করে নেব। তো সবগুলো আমি রেডি করে নিয়েছি। আবারও আমি প্যানটা ভালো করে ধুয়ে নিয়ে গরম করতে বসিয়ে দিয়েছি। আর তারপরে এর মধ্যে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম একটা পরোটা। আর পরোটাগুলো কিন্তু সুন্দর করে দু সাইড প্রথমে আগে একটু সেঁকে নেব, তারপরে কিন্তু তেল দেবো। সঙ্গে সঙ্গে তেল দিতে যাবে না, দু সাইড একটু কালার চলে আসলে তারপরেই তেল দেবে। তো দেখো প্রথমে এক পিঠ একটু সেঁকে নেওয়ার পর আরেক পিঠ সেঁকে নিচ্ছি, আর ওই সাইডটাও এরকম একটুখানি হালকা সেঁকে নেওয়ার পর এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তেল। আর ওই যে বললাম ওরকমভাবে একটু যে কোনো বোতল যদি বাড়িতে, আমাদের তো সবার বাড়িতে সম্ভব হয় না যে তেল রাখার জন্য যে বটলগুলো পাওয়া যায় সেগুলো তো কেনার, তো সেই জন্য ইনস্ট্যান্ট আমি এটাই করে নিয়েছিলাম আর খুব সুবিধে কিন্তু। তো দেখো তেলও বেশি লাগলো না আর খুব সুন্দরভাবে কিন্তু পরোটাগুলো ভাজা হয়ে গেল। তো রাত্রিবেলার জন্য খুবই পারফেক্ট বা সকালবেলা ব্রেকফাস্টের জন্য খুবই পারফেক্ট একটা রেসিপি। তোমরা ভালো লাগলে প্লিজ একবার বাড়িতে ট্রাই করবে আমার এই রেসিপিটা। আর এটা কিন্তু শুধুই খাওয়া হয়ে যায়, এর সাথে অন্য কোনো তরকারি বলো বা কিছু দরকার হয় না। বাই চান্স যদি কেউ তরকারি পছন্দ করো তাহলে এর সাথে যে কোনো একটা আলুর তরকারি বা যে কোনো ঘুগনি যে কোনো কিছু এর সাথে নিতে পারো।
তো আশা করছি আমার এই আজকের রেসিপিটা কিন্তু তোমাদের সবার খুবই ভালো লেগেছে। আর রিকোয়েস্ট রইল, রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটাকে প্লিজ তোমরা একটু সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করো এগিয়ে যাওয়ার জন্য, যাতে আমি আমার চ্যানেলটাকে একটু গ্রো করতে পারি। তো চলো আজ এই পর্যন্ত বন্ধুরা, আর প্লিজ একটা লাইক আর কমেন্টটা অবশ্যই অবশ্যই করে তোমরা করবে। তো আজ এই পর্যন্তই, আবারও দেখা হচ্ছে আরও একটা এরকম নতুন সুন্দর রেসিপি নিয়ে। তো চলো সবাইকে টাটা।